আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, আপনি হয়তো রাতভর গভীর ঘুমেছিলেন। ঘুম ছিল পর্যাপ্ত, বিছানা ছিল আরামদায়ক। তবু সকালে উঠে মনে হল আপনার শরীর ভারী, মন অবসন্ন। মনে হচ্ছে কোনো অদৃশ্য বোঝা আপনার কাঁধে, বুকের উপর চেপে বসে আছে। দিন শুরু হয়, সূর্য ওঠে, ঘড়ি এগোয়, কিন্তু আপনি যেন একটা ঘোলাটে নিঃসার দেয়ালের ভেতর দিয়ে হাঁটছেন। মানুষের সঙ্গে কথা বলা ক্লান্তিকর। হাসেন, কাজ করেন, জীবনের স্বাভাবিক ছন্দে চলেন, কিন্তু আপনার হৃদয়ের গভীরে একটা নিঃশব্দ শূন্যতা বাসা বেঁধেছে, যার কোনো নাম নেই, কোনো ব্যাখ্যা নেই। সব ঠিকঠাক করছেন, স্বাস্থ্যকর খাবার খাচ্ছেন, শরীরচর্চা করছেন, পর্যাপ্ত ঘুমাচ্ছেন, তবুও এই অবসাদ, এই অজানা ক্লান্তি কিছুতেই আপনাকে ছাড়ছে না। প্রিয় ভাই ও বোন, কখনো কি নিজেকে প্রশ্ন করেছেন, এই ক্লান্তিটা আসলে শরীরের তো নয়, এটা কি আত্মা? হয়তো আপনার আত্মা চিৎকার করে বলছে, আমার কথা শোনো, আমি নিঃশেষ হয়ে যাচ্ছি। আর আপনার শরীর নীরবে সেই আত্মার কান্নার ভার বইছে প্রতিদিন। এই ক্লান্তি, এই ভার হতে পারে আল্লাহর পক্ষ থেকে এক নরম কিন্তু গভীর আহ্বান, একটি সংকেত যা বলছে, প্রিয় বান্দা, তুমি পথ হারিয়ে ফেলেছ, ফিরে এসো আমার দিকে, আমি তোমার প্রশান্তি। আজকের এই ভিডিওতে আমরা এমন পাঁচটি গুরুত্বপূর্ণ লক্ষণের কথা বলব, যা প্রমাণ করতে পারে আপনার ক্লান্তি আসলে আত্মার ক্লান্তি। এটা শুধুমাত্র শরীরের নয়, এটা আপনার হৃদয়ের ক্লান্তি, অভ্যাসের ক্লান্তি এবং সেই হারিয়ে যাওয়া সম্পর্কের ক্লান্তি, যে সম্পর্ক একদিন আপনাকে সৃষ্টি করেছিল, গড়েছিল, ভালোবেসেছিল। সেই সম্পর্ক যদি হারিয়ে যায়, তাহলে শরীর বাঁচলেও আত্মা ভেঙে পড়ে। এই ভিডিও শুধু ক্লান্তির কারণই ব্যাখ্যা করবে না, এটি আপনাকে দিকনির্দেশনা দেবে কিভাবে জীবনের সত্যিকারের স্বাদ ও প্রশান্তি আবার ফিরে পাওয়া যায়। আমাদের সাথে থাকুন শেষ পর্যন্ত। লক্ষণ এক, আপনি মানুষের ভিড়েও নিজেকে একা মনে করেন। জীবনের প্রতিদিনের ব্যস্ততায় আপনি হয়তো স্কুলে যান, অফিসে কাজ করেন, বাসার দায়িত্ব সামলান কিংবা মসজিদে নামাজ পড়েন। আপনার চারপাশে সবসময় মানুষ থাকে, বন্ধু, সহকর্মী, পরিবার, পরিচিতজন। কিন্তু তবুও আপনার হৃদয়ের গভীরে একটা শব্দহীন শূন্যতা কাজ করে, এক ধরনের নিঃসঙ্গতা যার কোনো ব্যাখ্যা নেই, কারো কাছে বলা যায় না, বোঝানো যায় না। আপনি বাহ্যিকভাবে হাসেন, সবার খোঁজ নেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় থাকেন, কিন্তু ভেতরে ভেতরে আপনি ক্লান্ত, মলিন, নিঃশেষ। মনে হয় আপনি যেন একটা প্রোগ্রাম রোবটের মতো চলছেন, সবকিছু করছেন ঠিকঠাক, কিন্তু আপনার মন, হৃদয়, আত্মা কোথাও জড়িয়ে নেই। আপনি নিজেকেই অনুভব করেন না, আপনার ভেতরের আপনি যেন কোথাও হারিয়ে গেছে। এই ক্লান্তি কেবল দেহের বা মনর নয়, এটা আত্মার ক্লান্তি। আত্মার এমন অবসন্নতা তখনই আসে যখন আপনি প্রতিনিয়ত মানুষের মন জয় করার চেষ্টায় থাকেন, তাদের কথা শুনে, তাদের পছন্দে নিজেকে বদলে ফেলেন, অথচ নিজের আত্মার কথা একবারও শোনেন না। আপনি মানুষকে খুশি করতে গিয়ে, তাদের চাহিদা পূরণ করতে গিয়ে ধীরে ধীরে নিজের হৃদয়ের আরাধ্য, আল্লাহর কথা ভুলে যান। আপনি আল্লাহর জন্য সময় রাখেন না, তাকে ডাকেন না, তার দিকে ফিরে যান না। অথচ এই আত্মা কখনোই শুধু মানুষের মনোযোগের জন্য সৃষ্টি হয়নি, এটি একমাত্র আল্লাহর ভালোবাসার জন্য সৃষ্টি। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মানবতার শ্রেষ্ঠ মডেল। তিনি মানুষকে ভালোবাসতেন, তাদের পাশে থাকতেন, তাদের দুঃখকষ্ট ভাগ করে নিতেন। কিন্তু তিনি জানতেন, আত্মার শক্তি কেবল মানুষের সঙ্গে মিশে পাওয়া যায় না। তাই তিনি একাকিত্বকেও গুরুত্ব দিতেন। হেরা গুহার নির্জনতা ছিল তার আত্মার প্রশান্তির স্থান। সেখানে তিনি একা বসে আল্লাহর স্মরণে মগ্ন থাকতেন, গভীর চিন্তায় ডুবে যেতেন, কাঁদতেন, দোয়া করতেন। সেই একাকিত্বই ছিল তার আধ্যাত্মিক শক্তির উৎস। তাহলে কি আপনার ক্লান্তি আসলে কাজের আধিক্যের জন্য নয়? হতে পারে আপনি এমন সব কাজ করছেন যা বাহ্যিকভাবে প্রোডাক্টিভ মনে হয়, কিন্তু যা আপনার আত্মাকে শান্তি দেয় না, আল্লাহর সঙ্গে সংযোগ তৈরি করে না। হতে পারে আপনার আত্মা আসলে কান্না করতে চায়, সেজদায় পড়ে যেতে চায়, একটি গভীর নিঃশ্বাস নিয়ে বলতে চায়, হে আমার রব, আমি ক্লান্ত। তাই পরের বার যখন মনে হবে আপনি আর পারছেন না, যখন মনে হবে নিঃসঙ্গতার অন্ধকার আপনাকে গিলে নিচ্ছে, তখন একটু থেমে যান। স্ক্রল বন্ধ করুন, ফোনটি পাশে রাখুন। কারো সঙ্গে কথা না বললেও চলবে, কিন্তু আল্লাহর সঙ্গে দুটি কথা বলুন। চোখ বন্ধ করে কোরআনের একটি আয়াত পড়ুন। হয়তো সেখানেই আপনার হৃদয়ের জবাব লুকিয়ে আছে। আল্লাহ শুনছেন সব সময়। আপনার কান্না, আপনার নিঃশব্দ দোয়া, আপনার নীরবতা, সবই তিনি জানেন। আর যখন কেউ তাকে ডাকে, তিনি ফিরিয়ে দেন না। লক্ষণ দুই, আপনি সব সঠিক কাজ করছেন, কিন্তু হৃদয় সেখানে নেই। আপনি নামাজ পড়েন নিয়মিত, রোজার দিনগুলো ঠিকভাবে কাটান, হিজাব করেন, ইসলামী শালীনতা বজায় রাখেন, কোরআন তিলাওয়াত করেন, এমনকি হয়তো কিছু আয়াত মুখস্থ করেছেন। বাহ্যিকভাবে সব কিছু ঠিকঠাক চলছে। অন্য কেউ দেখলে বলবে, মাশাল্লাহ, কত সুন্দর দিন পালন করছেন। কিন্তু আপনি জানেন, ভেতরে কোথাও একটা ফাঁকা জায়গা রয়ে গেছে। নামাজের সময় আপনি নিজেকে দ্রুত সেই ফরজ কাজটা শেষ করার তাগিদে ব্যস্ত অনুভব করেন। রুকু, সিজদা সব কিছু হয় ঠিক নিয়মে, কিন্তু আপনি জানেন আপনার মনটা সেখানে নেই। দোয়া বলেন, কোরআনের আয়াত পড়েন, কিন্তু শব্দগুলো ঠোঁটেই ঘোরে, হৃদয়ে প্রবেশ করে না। কোরআনের তিলাওয়াত আর হৃদয়ের কান্নার মাঝে একটা দেয়াল দাঁড়িয়ে গেছে। আপনার ইবাদতগুলো যেন একটা ডেইলি চেকলিস্টে টিক দেওয়ার মতো হয়ে গেছে। হ্যাঁ, আজ নামাজ শেষ, হ্যাঁ, আজ কোরআন পড়া হল, কিন্তু তার গভীরে আর কোনো অনুভব নেই। এটা খুব সাধারণ একটি অবস্থা, কিন্তু অনেকেই বুঝতে পারেন না আসল কারণটা কি। যখন কোনো কাজ আপনি উদ্দেশ্যহীনভাবে, কেবল দায়িত্ববোধ থেকে করেন, সেটা একসময় আপনাকে ক্লান্ত করে ফেলে। আর যখন ইবাদতের মাঝে হৃদয়ের সংযোগ থাকে না, তখন সেই ইবাদত আপনাকে নতুন করে জাগায় না, বরং ধীরে ধীরে মনকে আরও ভারী করে তোলে। ইবাদত তখন আর আপনাকে শান্তি দেয় না, বরং শক্তি চুষে নেয়। আল্লাহ অবশ্যই আমাদের কাজ দেখতে চান। তিনি চান আমরা নামাজ পড়ি, রোজা রাখি, কোরআন পড়ি, হিজাব পরিধান করি। কিন্তু এই সব কাজের মাঝে যে জিনিসটা সবচেয়ে মূল্যবান, সেটি হচ্ছে হৃদয়ের আন্তরিকতা। এমন একটি হৃদয় যা বলে, হে আল্লাহ, আমি শুধু দায়িত্ব পালন করছি না, আমি তোমাকে ভালোবাসি। এই ইবাদত আমার ভালোবাসার বহিঃপ্রকাশ।
সেই হৃদয়ই ইবাদতের সৌন্দর্য ফুটিয়ে তোলে। সেই মুহূর্তেই নামাজ হয় একটা আত্মিক সংযোগ, কোরআনের শব্দ হয়ে ওঠে জীবনের দিক নির্দেশনা, আর সিজদা হয়ে ওঠে চোখের কান্না ও আত্মার আরাম। তাই আজ রাতে ঘুমাতে যাওয়ার আগে নিজেকে একটু সময় দিন। ঘরের আলো নিভিয়ে চোখ বন্ধ করে ভাবুন, আমি কি কেবল ইবাদত করছি, নাকি আল্লাহর সাথে সত্যিকারের সম্পর্ক গড়ছি? এই প্রশ্নটি হয়তো আপনার ভেতরের জমে থাকা বোঝা অনেকটাই হালকা করে দেবে। এই প্রশ্ন থেকেই হয়তো একটা নতুন যাত্রা শুরু হবে, একটি জীবন্ত, হৃদয় ছুঁয়ে যাওয়া ইমানের পথে। আল্লাহ আমাদের বাহ্যিক কাজের চেয়ে অনেক বেশি খোঁজ নেন হৃদয়ের অবস্থা। সুতরাং কাজ ঠিক থাকলেও যদি হৃদয় দূরে থাকে, তাহলে সেই হৃদয়কে আল্লাহর কাছে ফিরিয়ে আনা জরুরি। কারণ ইবাদত কেবল দায়িত্ব নয়, ইবাদত হল ভালোবাসা। আর ভালোবাসা যখন আন্তরিক হয়, তখনই আল্লাহ সবচেয়ে বেশি সন্তুষ্ট হন। লক্ষণ তিন, সেই পাঁচ মিনিট চুপি চুপি সবকিছু চুরি করে নিচ্ছে। আপনি ভাবেন, আজ অনেক ব্যস্ত দিন গেল, একটু বিশ্রাম নেই, বসি, ফোনটা একটু স্ক্রল করি, মাত্র পাঁচ মিনিট। এই পাঁচ মিনিটটা শুরু হয় ইনস্টাগ্রামে, ফেসবুকে বা ইউটিউবে একটা ভিডিও দিয়ে, তারপর আরেকটা, তারপর আরেকটা। আপনি আর থামতে পারেন না। স্ক্রল, ক্লিক, লাইক, কমেন্ট সব মিলিয়ে কখন যে ঘড়িতে এক ঘন্টা, দুই ঘন্টা বয়ে যায়, আপনি টেরই পান না। হঠাৎ খেয়াল করেন, ঘুম চলে গেছে। চোখ জ্বলে, মাথা ভার লাগে, হৃদয় অস্থির লাগে, আর মনটা হয় একেবারে শূন্য। পরদিন সকালে উঠে আপনি বলেন, আমি এত ক্লান্ত কেন? শরীর বিশ্রাম পেয়েছে, খাওয়া দাওয়া ঠিক ছিল, তাহলে এই গভীর ক্লান্তি কেন? এই ক্লান্তি কেবল শরীরের নয়, এটা আত্মার ক্লান্তি। আপনার আত্মা ব্যথিত, কারণ আপনি তাকে যা দরকার ছিল সেটি দেননি। আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন স্মরণ করার জন্য, স্নিগ্ধতার জন্য, ধ্যান ও প্রশান্তির জন্য। আপনার আত্মা খুঁজে ফিরছিল একটা সেজদা, একটু কান্না, একটু নীরবতা। কিন্তু আপনি তাকে ডুবিয়ে দিলেন টানা স্ক্রোলিং, ক্রমাগত নোটিফিকেশন আর মানসিক বিশৃঙ্খলার মাঝে। আমরা ভুলে যাই, রাত হল আত্মার বিশ্রামের সময়। এটি হল আমাদের এবং আল্লাহর মধ্যকার একান্ত মুহূর্ত। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর জিকির ছাড়া ঘুমিয়ে পড়ে, শয়তান তার চারপাশে ঘিরে ধরে। তাহলে কল্পনা করুন, আপনার রাত যদি শেষ হয় এমন কিছুর মাধ্যমে যা আপনাকে আল্লাহ থেকে দূরে নিয়ে যায়, তাহলে সেই রাত তো শয়তানেরই ঘেরা হয়ে ওঠে। সেই পাঁচ মিনিট যে আপনাকে আল্লাহর দরজা থেকে সরিয়ে নিচ্ছে, সেই পাঁচ মিনিটই হয়তো আপনার আত্মার শান্তি চুরি করছে, হৃদয়ের প্রশান্তি নষ্ট করছে। এই ক্লান্তি কাটাতে আজ একটি ছোট্ট সিদ্ধান্ত নিন। আজ রাতে যখন ঘুমাতে যাবেন, ফোনটা এক পাশে রেখে দিন। চোখ বন্ধ করে বলুন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আপনার হৃদয় যে সারাদিন ব্যস্ততার মাঝে হারিয়ে গিয়েছিল, সে আসলে আজ রাতে ফিরতে চায় তার রবের কাছে। আপনার আত্মা ডাকছে, আমার একটু সময় দাও, আমাকে আল্লাহর কাছে ফিরতে দাও। এই ছোট্ট জিকির, এই অল্প কিছু মুহূর্তই হতে পারে আপনার আত্মার শান্তির দরজা। কারণ সত্যিকারের বিশ্রাম আসে তখনই, যখন আত্মা ফিরে পায় তার প্রকৃত উৎস, আল্লাহ।
লক্ষণ চার, আপনি এমন কিছু অনুভব করছেন যা আপনার শরীর আর বহন করতে পারছে না। আপনার শরীরে বড় কোনো রোগ নেই, বাইরে থেকে আপনি সুস্থই মনে হন, কোনো হাড় ভাঙেনি, তবু বুকটা মাঝে মাঝে ভীষণ ভারী লাগে। কোনো আঘাত পাননি, তবু শরীরটা অবসন্ন থাকে, ঘাড়, পিঠ, মাথা সবসময় ব্যথা করে। ডাক্তারের কাছে যান, টেস্ট করান, রিপোর্ট বলে সবকিছু নর্মাল, তবু আপনার মধ্যে একটা অদ্ভুত ক্লান্তি লেগেই থাকে, যা বিশ্রামে যায় না, ঘুমেও কাটে না। সবার চোখে আপনি স্বাভাবিক, কিন্তু আপনি জানেন আপনার ভেতরে কিছু একটা ঠিক নেই। কারণ আপনি কেবল শারীরিক ভার বহন করছেন না, আপনি বহন করছেন এমন কিছু মানসিক ও আত্মিক ব্যথা, যা বছরের পর বছর ধরে জমে আছে আপনার ভিতর। আপনি বুকের ভেতর চাপা দিয়ে রেখেছেন পুরনো দুঃখ, যা কাউকে কখনো বলেননি। আপনি হারিয়ে ফেলা মানুষদের স্মৃতিতে এখনও মাঝে মাঝে থমকে যান। আপনার হৃদয়ে এখনও রয়ে গেছে সেসব প্রশ্ন, যেগুলোর উত্তর কেউ কখনো দেয়নি। ভাঙা স্বপ্ন, নিরাশা, বিশ্বাসভঙ্গ, ভালোবাসার অপূর্ণতা, সবকিছু চাপা দিয়ে আপনি বেঁচে আছেন, কিন্তু আপনি জানেন এটা জীবন নয়, এটা কেবল টিকে থাকা। আপনার শরীর সব মনে রেখেছে। প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি ক্লান্ত সকালে, প্রতিটি দীর্ঘশ্বাসে আপনার অব্যক্ত যন্ত্রণা প্রকাশ পায়। এই বোঝা কেবল মাংসপেশির নয়, এটা আত্মার বোঝা, এটা হৃদয়ের চিৎকার। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দেহে একটি মাংসপিণ্ড আছে, যদি তা ভালো থাকে তবে পুরো দেহ ভালো থাকে, আর যদি তা নষ্ট হয় তবে দেহ নষ্ট হয়, সেটাই হৃদয়। আপনার শরীর হয়তো সেই হৃদয়ের ব্যথার বহিঃপ্রকাশ মাত্র। এই হৃদয় সারাতে হলে আপনাকে চিকিৎসকের কাছে নয়, প্রথমে আল্লাহর কাছে ফিরতে হবে। কারণ আত্মার রোগের একমাত্র ওষুধ হল আল্লাহর রহমত, তার কথা, তার কাছে কান্না। হয়তো আপনি অনেক দিন ধরে মজবুত থাকার অভিনয় করছেন। আপনি ভেঙে পড়তে চাননি, কারণ ভয় ছিল কেউ আপনাকে বুঝবে না, কেউ পাশে থাকবে না। কিন্তু এবার সময় এসেছে সব মুখোশ ফেলে দেওয়ার। সময় এসেছে আল্লাহর সামনে ভেঙে পড়ার। কারণ আল্লাহর দরজায় ভাঙা হৃদয়ের কান্না সবচেয়ে মূল্যবান। তিনি জানেন আপনি কি অনুভব করছেন, এমনকি আপনি মুখে বলার আগেও। তিনি দেখেন আপনার সেই ব্যথা, যা কেউ দেখে না। তিনি শোনেন আপনার সেই দীর্ঘশ্বাস, যা আপনি চুপচাপ গিলে ফেলেন। আজ একটু একা থাকুন, একটা সেজদায় পড়ে যান। বলুন, হে আল্লাহ, আমি আর পারছি না। আপনার চোখ দিয়ে যে কান্না ঝরবে, সেটাই হয়তো হবে আপনার আত্মার প্রথম আরাম। কারণ ভেঙে পড়া সবসময় দুর্বলতা নয়, ভেঙে পড়া অনেক সময় শুরু হয় আর একটি নতুন শক্তির যাত্রা। শর্ত একটাই, সেই ভাঙন যেন হয় একমাত্র আল্লাহর সামনে। লক্ষণ পাঁচ, আপনি যা করছেন তা সাধারণ মানুষের জন্য নয়। সত্যিকার অর্থে আল্লাহর পথে চলাটা কখনোই সহজ ছিল না, আজও নয়। এটা এমন এক পথ যেখানে আপনাকে হেঁটে চলতে হয় একা, অনেক সময় নীরব থেকে, নিজের ভেতরের যুদ্ধের সাথে লড়ে। যখন চারপাশের সবাই দুনিয়ার আরামে বিভোর, তখন আপনি নিজেকে প্রশ্ন করছেন, আমি কি জান্নাতের পথে আছি, যখন সবাই গভীর ঘুমে, তখন আপনি ফজরের আলোয় চোখ মেলে নিচু কণ্ঠে বলছেন, আসসালাতু খায়রুম মিনান নাওম, নামাজ ঘুমের চেয়ে উত্তম। যখন আপনার বন্ধুরা হারামের পথে মজা খুঁজছে, তখন আপনি নিজের নফসকে থামিয়ে দিচ্ছেন একা একা। এক কাপ হারাম আনন্দের বদলে আপনি চয়ন করছেন এক ফোঁটা হালাল শান্তি। এই জীবন কেবল না বলা দিয়ে গড়া। না বলছেন হারাম সম্পর্কের প্রলোভনে, না বলছেন গসিপে, না বলছেন গান সিনেমায়, না বলছেন বেহুদা সময় নষ্টে। এই প্রতিটি না মানে আত্মার এক একটা যুদ্ধ। আত্মসংযম, আত্মবিশ্লেষণ, প্রতিনিয়ত নিজের ভুলের বিচার, সবকিছু একসময় ক্লান্তিকর মনে হয়। মন বলে, আর পারছি না। আশেপাশের মানুষজন খেড়ে ফ্রি, তারা আপনাকে বোঝে না, আপনাকে হয়তো বোরিং বলে ডাকে। তাদের চোখে আপনি একজন অতিরিক্ত ধার্মিক, ওভারথিঙ্কার। কিন্তু আপনি জানেন, আপনি যা করছেন তা তাদের জন্য নয়। আপনি জানেন, আপনি আল্লাহর জন্যই সবকিছু ত্যাগ করছেন। আপনার ফজরের ঘুম ভাঙা, আপনার স্ক্রিন থেকে চোখ ফিরিয়ে নেওয়া, আপনার পছন্দের কিছু হারাম হলেও ছেড়ে দেওয়া, এই সব কিছু আল্লাহ দেখেন। আর এই সব পরিশ্রম, এই সব না বলা, এই সব একাকিত্বের মুহূর্ত, এগুলো ব্যর্থতার ক্লান্তি নয়, এগুলো আত্মার সফলতার পদচিহ্ন। মানুষের চোখে আপনি হয়তো ক্লান্ত, নিঃসঙ্গ বা ব্যর্থ, কিন্তু আল্লাহর দরবারে আপনি একজন নির্বাচিত সৈনিক। এই পথ সবার জন্য নয়। এই পথ শুধু তাদের জন্য যাদের হৃদয়ে ইমানের দীপ্তি আছে, যাদের আত্মা জানে এই দুনিয়া চিরস্থায়ী নয়। তাই আজ যদি আপনার ক্লান্ত লাগে, মন হারিয়ে যায়, চোখ জ্বলে উঠে, তাহলে নিজেকে বলুন, আমি সাধারণ নেই, আমি আল্লাহর নির্বাচিত এক মুসলিম। এই ক্লান্তি আমার আত্মিক দুর্বলতা নয়, এই ক্লান্তি আমার জান্নাতের দিকে এগিয়ে যাওয়ার সাক্ষী। এই পরিশ্রমই একদিন জান্নাতে আমার বিশ্রাম হয়ে উঠবে। আপনি যদি এই পথেও ক্লান্ত হন, তাহলে মনে রাখবেন, আল্লাহ ক্লান্ত হৃদয়গুলোকেই সবচেয়ে বেশি ভালোবাসেন, যদি সেই হৃদয়টি তার পথেই ক্লান্ত হয়ে থাকে। আপনি এই দুনিয়াকে আপনার কষ্টের ব্যাখ্যা দিতে বাধ্য নন, না পরিবারকে, না বন্ধুদের, না এই সমাজকে। কিন্তু আজ রাতটা শুধু আল্লাহর জন্য রাখুন। চুপি চুপি তার সামনে বসে যান। শুদ্ধ আরবির দরকার নেই, সুন্দর শব্দের দরকার নেই, শুধু সত্যি করে বলুন, হে আল্লাহ, আমি খুব ক্লান্ত, আমাকে একটু থামার সাহস দাও, আবার দাঁড়ানোর শক্তি দাও। বিশ্বাস করুন, এই এক ফোঁটা সোজাসাপটা দোয়া আপনাকে সেই শান্তি ও শক্তি এনে দেবে, যা দীর্ঘ ঘুম, কাউন্সেলিং বা পৃথিবীর কোনো ভালোবাসাও দিতে পারে না। কারণ যখন আত্মা ব্যথায় কাঁপে, তখন শুধুই আল্লাহ জানেন কিভাবে শান্তি দিতে হয়। ভিডিওটি যদি আপনার হৃদয়ে পৌঁছে যায়, তবে শেয়ার করুন, লাইক করুন। আল্লাহ আপনাকে হিফাজত করুন, ঈমান দান করুন এবং আপনার জীবনের প্রতিটি পর্বে আলোর পথ দেখান। আমিন।